আসসালামু আলাইকুম। আমি একদিন দোহা কর্নিশে যাই, গিয়ে এক ইউটিউবের সাথে দেখা। আপনারা দেখতেছেন এক ফিলিপাইনি সাগরে মাছ ধরতেছে, ওর বড়শিতে একটি শিয়ারি মাছ আটকায়। ও বলে আমি ইউটিউবার, আমার কিছু ভিডিও করে দাও। তারপর আমি ভিডিও করতেছি। দেখেন এই আহমকে মাছ না উঠিয়ে এখানে ভিডিও করতেছে, বলতেছে আমি ইউটিউবার। ভিডিও করা শেষে এখনই মাছটি উপরে নিয়ে আসবে। আপনারা দেখতেছেন এখনই মাছটি উপরে উঠাবে। উপরে নিয়ে আসার পর ওর মুখ থেকে শুনবেন মাছ ধরার অনুভূতিটা কি, এখনই বাংলা ভাষায় উনি বলবে।
দারুণ, দেখতে পাচ্ছেন? এবার বুঝতে পারছেন তো যেরকম হাজার খানেক পিরানহা কিভাবে একটা মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে। প্রচন্ড ধারালো দাঁত এদের। এই মাছটা ইতিমধ্যেই আধমরা, তবুও কিন্তু এটা ভেদ করে যাওয়ার শক্তি আছে।
সর্বশেষ এই ইউটিউবারকে জিজ্ঞেস করলাম আপনার সাবস্ক্রাইবার সংখ্যা কত? উনি বলল 41 জন। 41 জন বলায় আমি খুবই হতাশ।
ওই সাগর পারে আইসায় আমার কেমন
এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে।